এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশ পরিষ্কার রয়েছে, তবে তার মধ্যে কলকাতা, নদিয়া আংশিক এবং বর্ধমান আংশিক, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলোর উপরে এই মুহূর্তে কিন্তু মেঘ একটা সঞ্চার রয়েছে। তবে এই মেঘ কিন্তু নিম্নচাপের মেঘ না, তার কারণ একটাই, এই যে আমরা নিম্নচাপের জন্য বৃষ্টি পেলাম দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন, তো এই নিম্নচাপ ঝাড়খণ্ড, বিহার হয়ে কিন্তু বেরিয়ে গিয়েছে। তবে এই যে মেঘের আস্তরণ ঘটছে বা এই যে বঙ্গোপসাগরে মেঘ দেখা যাচ্ছে, তো এটা কিন্তু বর্ষার মেঘ বলা যেতেই পারে। তো এই বর্ষার মেঘের দরুন কিন্তু আগামী দশ থেকে বারো দিন দক্ষিণবঙ্গে আমরা বিক্ষিপ্তভাবে কোথাও ভারী বৃষ্টি, আবার কোথাও হালকা বৃষ্টি পাবো। তো তারই মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে আবারও একটা ঘূর্ণাবর্ত প্রবেশ করার সম্ভাবনা রয়েছে প্রবল। তো আজকে তো হলো শনিবার, আজকে রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। তো আগামীকাল রবিবার থেকে দক্ষিণবঙ্গে কিন্তু আবারও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হবে। এই যে মেঘ, এই মেঘ এখনও কিন্তু বাংলাদেশে বেশ কিছুটা জায়গার উপর জুড়ে রয়েছে। যেমন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুলনা, লোহাগড়া, যশোর, মাদারীপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, মাদারীপুর। তো এই সমস্ত জায়গাগুলোর উপর কিন্তু এই মুহূর্তেও বাংলাদেশে মেঘ রয়েছে। তো গত কয়েকদিনে কিন্তু আমরা দক্ষিণবঙ্গ বাংলাদেশে ব্যাপক ব্যাপক বৃষ্টি পেয়েছি এবং কিন্তু উপকূলের জেলাগুলোতে, বাংলাদেশেরও উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু বন্যার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো আমরা আগামী দিনে বৃষ্টির পরিমাণটা দেখব কোথায় কেমন হবে। তো তার আগে একটা কথা আপনাদেরকে জানাবো যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের জানাবেন। তো আমরা চলে এসেছি বজ্র এবং বৃষ্টি মুডে। তো বজ্র এবং বৃষ্টি মুডে এসে যেটা আমরা দেখতে পাচ্ছি, আজ শনিবার এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গ আমাদের পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে কোথাও হচ্ছে না। তো বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে তেমনভাবে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। তো বৃষ্টিপাত রয়েছে শুধু শিলচরে এবং বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের উপকূলবর্তী কিছু জেলাতে, তার মধ্যে রয়েছে পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, জিন্নানগর, মিরজগঞ্জ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে একটা ছিটেফোঁটা হচ্ছে। তো তাছাড়া কিন্তু আদার্স কোনো জায়গাতে এই মুহূর্তে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। তো পরবর্তী সময় কিন্তু এই বৃষ্টিপাত বিকেল ও সন্ধ্যার দিকে কিন্তু যেটা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাগুলোতে অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু একটু সামথিং কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও কিন্তু বৃষ্টিপাত আমরা হালকা পাতলা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ আংশিক এবং নদিয়া আংশিক। তো বৃষ্টিপাত নাও হতে পারে, তবে কিন্তু আকাশ গম্ভীর ভাব থাকবে, যেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো রবিবার যদি আমরা দেখি, তো রবিবার কিন্তু একদম সকালবেলার দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জায়গাগুলো ছাড়াও কিন্তু নদিয়া এবং মুর্শিদাবাদ অংশত মেঘলা থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি পাবনা, রাজশাহী, নাগরপুর, ঢাকা এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল সকালবেলার দিকে। পরবর্তী সময় যদি আমরা দেখি, পরবর্তী সময় বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা এবং বনগাঁতে। তো বাংলাদেশের ক্ষেত্রেও সেম টাইমে যদি আমরা লক্ষ্য করি, তো সাতপুকুরিয়া, পাবনা, মেহেরপুর, যশোর, সাতক্ষীরা এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো যদি আমরা উত্তরবঙ্গে চলে আসি, তো উত্তরবঙ্গে কিন্তু তেমনভাবে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না, তবে আকাশ কিন্তু মেঘলা থাকছে। সোমবার যদি আমরা লক্ষ্য করি, তো সোমবার কিন্তু সকালবেলার দিকে গোয়ালপাড়াতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো দেখতে পাচ্ছি এবং গ্যাংটকে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গ মোটামুটি এই মুহূর্তে যা আপডেট আমরা পাচ্ছি পরিষ্কারই দেখতে পাচ্ছি সকালবেলার দিকে। তো পরবর্তী সময় দেখা যাক, পরবর্তী সময় কিন্তু পশ্চিমের জেলাগুলোতে অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু বৃষ্টিপাত থাকছে দুপুরবেলার দিকে এবং এই বৃষ্টিপাতের পরিমাণটা এতটাই কম থাকছে এবং সন্ধেবেলার দিকে কিন্তু আমরা খড়গপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, ঝাড়গ্রাম এই সমস্ত অঞ্চলগুলোর উপর কিন্তু আমরা বৃষ্টিটা দেখতে পাবো। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেই মুহূর্তে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত জায়গাতে ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি আগামী সোমবার। তো মঙ্গলবার ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, মঙ্গলবার সকালবেলার দিকে একদম আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়িতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই সাথে বাংলাদেশের রংপুর, কালাই, বগুড়াতে বৃষ্টিপাত থাকছে। তো মোটামুটি কিন্তু দক্ষিণবঙ্গ আমাদের সকালবেলার দিকে পরিষ্কারই থাকছে। মঙ্গলবার বৃষ্টিপাত থাকছে বিক্ষিপ্তভাবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। বুধবার বুধবার কিন্তু দক্ষিণবঙ্গ সকালবেলা মেঘাচ্ছন্ন ভাব, বেলা বাড়লে একটু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী সময় কিন্তু হ্যাঁ আবহাওয়া চেঞ্জ হচ্ছে। তো বুধবারের দিন সকালবেলাতে আকাশ মেঘলা না থাকলেও পরবর্তী সময় কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং এবং বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বৃষ্টিপাত থাকছে। বৃহস্পতিবার বৃহস্পতিবার সকালবেলাতে আমরা রোদ ঝলমলে আবহাওয়া পাচ্ছি দক্ষিণবঙ্গে। তো পরবর্তী সময় কিন্তু বৃষ্টিপাতটা আমরা একটু সামথিংভাবে কম পাচ্ছি। তো আমরা বৃষ্টিপাতের আপডেটটা কিন্তু বৃহস্পতিবার পর্যন্তই দেওয়া থাকলো এই ভিডিওতে। তো বৃহস্পতিবারের পর কিন্তু আমরা পরবর্তী আপডেট আপনাদেরকে অবশ্যই জানাবো। তো নিম্নচাপটা কোথায় মানে কেমনভাবে থাকবে একটু আমরা দেখে নিই। তো নিম্নচাপ যেটা আসছে সেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু আবারও একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এই ঘূর্ণাবর্ত আস্তে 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 কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করবে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নিম্নচাপ পাক খেতে খেতে এই দিক দিয়ে বাংলাদেশ ঢাকা হয়ে কিন্তু আবারও আসবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে আবারও। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।